একটি সিরিয়াল তৈরি হয় নায়ক আর নায়িকাকে কেন্দ্র করে। বলা যায় সিরিয়াল শুরু হওয়ার কিছুদিনের পর থেকেই নায়ক নায়িকারা ঘরের ছেলে মেয়ে হয়ে ওঠে। তবে এখন star Jalsha, Zee Bangla, Sun Bangla, Colors Bangla বেশ কিছু ধারাবাহিকের নায়ক পরিবর্তন করে দেওয়ার ট্রেন্ড উঠেছে। এসবের মধ্যে এবার এক জনপ্রিয় ধারাবাহিকের নায়ক পরিবর্তন হতে চলেছে। চলুন জেনে নেই কোন ধারাবাহিকের নায়ককে পরিবর্তন করা হয়েছে। জি বাংলার অন্যতম ধারাবাহিক ইচ্ছে পুতুল। এই ধারাবাহিক নিয়ে একসময় গুঞ্জন উঠেছিল নায়ক পরিবর্তন করে দেওয়া নিয়ে। শোনা গিয়েছিল সৌরনীলের জায়গায় নতুন নায়ক হিসেবে ফিরছে মেঘের সহপাঠী জিষ্ণু। এছাড়া স্টার জলসার এক্কা দোক্কা ধারাবাহিকেও শেষ পর্যন্ত গল্পের নায়ক পরিবর্তন করে দেওয়া হয়েছিল। কিন্তু এবার আরও এক ধারাবাহিকের নায়ক পরিবর্তন হতে চলেছে। স্টার জলসা জি বাংলার পর রূপসাগরের মনের মানুষ ধারাবাহিক দিয়ে সান বাংলায় পা রেখেছেন কিরণমালা খ্যাত অভিনেত্রী রূপমা রায়। একদম ভিন্ন স্বাদের গল্প নিয়ে তৈরি হয়েছে এই ধারাবাহিকের গল্প। রূপমা রায়কে শেষ দেখা গিয়েছিল জি বাংলার লালকুঠি সিরিয়ালের কেন্দ্রীয় চরিত্রে রাহুল অরুণোদয় গঙ্গোপাধ্যায়ের বিপরীতে। রাহুল রূপমা জুটি হিট করেছিল স্টার জলসার দেশের মাটি সিরিয়ালে। কিন্তু বর্তমানে সান বাংলার অন্যতম ধারাবাহিক রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকে অভিনয় করছেন রূপমা। আর সেই ধারাবাহিকের নায়ক নিয়ে এতদিন কম চর্চা হয়নি। আসলে ধারাবাহিকের নায়ক বলতে আমরা বুঝি hot, muscle figure, glamour stroke. কিন্তু রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকের পরিচালক একদম বিপরীত স্রোতে হেঁটে বেশ গোলগাল ফিগারের কালো চেহারার মানুষকে নায়ক হিসেবে বেছে নিয়েছেন। আর সেই চরিত্রের সামঞ্জস্য রেখে নবাগত অভিনেতা দেবায়ন ভট্টাচার্যকে নায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছিল। নিঃসন্দেহে এতদিন তিনি দক্ষতার সাথে ফুটিয়ে তুলেছেন তার অভিনয়। তাই তো এত ট্রোল বিতর্কের মধ্যেও তিনি অনেক মানুষের মন জয় করে নিয়েছেন। আর এসবের মধ্যে এবার শোনা যাচ্ছে এই ধারাবাহিকে এক নতুন নায়কের এন্ট্রি হতে চলেছে। তিনি হলেন সায়ন মুখোপাধ্যায়, যাকে আপনারা আগে ক্যানিংয়ের মিনু সিরিয়ালে দেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি নতুন এই অভিনেতাকে দেবায়নের পরিবর্তে দেখা যাবে? তবে এই ধারাবাহিকে সায়নের চরিত্রের নাম হবে উজান। তাকে এখানে এখন ডাক্তার হিসেবে দেখা যাবে। তবে রূপের পরিবর্তে ধারাবাহিকের নায়ক উজান হবে নাকি জিজ্ঞাসা করা হলে নতুন নায়ক কিছুই বলতে চাননি, কিন্তু শুধু বলেছেন সিরিয়ালের গল্প কোন দিকে কখন মন নেয় কিছুই বলা যায় না। নতুন চরিত্রে দেখা যাবে আমায়, একজন চিকিৎসকের চরিত্র। প্রায় 6 মাস পর আমার দেখা যাবে। নতুন চরিত্রটা নিয়ে খুবই উত্তেজিত আমি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।